ফুলের উপর কত সুন্দর একটা মৌমাছি। ওর এখানে কাজটা কি? মৌমাছি ফুলে বসে পরাগাস্মৃতি ঘটাতে প্রাথমিক ভূমিকা পালন করে, যার মাধ্যমে এটি ফুল থেকে উপাদান সংগ্রহ করে। ফুলের মধ্যে সংগৃহীত পরাগাস্মৃতি মৌমাছির পরিচ্ছন্নতা, জীবনচক্রায় নিকেশ এবং জন্মের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। মৌমাছি এই পরাগাস্মৃতি ব্যবহার করে নিকেশের উদ্ভাবন এবং নিকেশের সংখ্যা বৃদ্ধি করে। এটি পরাগাস্মৃতির সাথে সাথে ফুল ও ফলের জীবনচক্রের অংশগুলিকে প্রভাবিত করে, যাতে নতুন ফুল বা ফল উৎপন্ন হতে পারে। এই প্রক্রিয়ার মাধ্যমে মৌমাছি ফুলে বসে পরাগাস্মৃতি প্রকাশ করে এবং সম্পূর্ণ জীবনচক্রের প্রক্রিয়া পূর্ণ করে।